আজ বানাবো বাসমতি চালের বাসন্তী পোলাও। তো প্রথমেই চালটাকে নিয়ে ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর আধ ঘন্টা চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপর চালের মধ্যে থেকে সমস্ত জলটাকে ঝরিয়ে নিয়ে তার মধ্যে হলুদ, বেশ কিছুটা পরিমাণে ঘি আর কিছুটা পরিমাণে আদা বাটা দিয়ে আমি ভালো করে হাতের সাহায্যে চালটাকে মাখিয়ে নিলাম। এক্ষেত্রে বলে রাখি, চালটা যেহেতু লং গ্রেন, তাই জন্য খুব হালকা হাতে কিন্তু মেখে নিতে হবে, আদারওয়াইজ চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর আমি এখানে সমস্ত কাজু কিশমিশগুলো নিয়ে নিয়েছি। তো এখানে আমি ঘি গরম করে কাজু কিশমিশগুলোকে ভেজে তুলে নেব। তারপরে আমি একটা কড়াইয়ের মধ্যে ঘি গরম করে তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা এগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করব। যখন ফ্লেভার বেরোতে স্টার্ট করবে গরম মশলা, তখন এর মধ্যে অ্যাড করে দেবো আমি চালটা। চালটা ভেজে নেবো ততক্ষণ যতক্ষণ চালের কালারটা ট্রান্সপারেন্ট না হয়ে যাচ্ছে। এবার ওই চালের মধ্যে পরিমাণ মতন গরম জল দিয়ে তার মধ্যে কিন্তু আমি একটু চিনি মিশিয়ে দিয়েছিলাম। তারপর এখানে ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি আমাদের ঝরঝরে বাসন্তী পোলাও। আর এই বাসন্তী পোলাওটা সার্ভ করেছিলাম চিকেন কষার সাথে।